হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছে, ভালো আছে। আমার বাড়ির সবাই সুস্থ আছে, ভালো আছে। নীল ধ্রুবতারা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে এই ব্লগটা স্টার্ট করছি। তো সকাল এখন 7টা বাজে। তো তোমাদের দাদাভাই আর আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে। আর আমার মেয়ে আজকে প্রথমবার স্কুলে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে সব কাজবাজ কমপ্লিট করে নিচ্ছি। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর তোমার দাদাভাইয়ের টিফিনও করা হয়ে গেছে। এবার চা করব, তারপর ওদেরকে ডাকবো। চা বানানো কমপ্লিট হয়ে গেছে, দুজনের জন্য ছেঁকে নেব। আর এপাশে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়েই এসেছে। মেয়েকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি স্কুলে যাওয়ার জন্য। তো দেখো মেয়ে রেডি হয়ে গেছে। ওদের এখনও স্কুল ইউনিফর্ম দেয়নি, পরে দেবে। তো সাইকেলের পিছনে ওর বাবা চেয়ারটা লাগিয়ে দিয়েছে যাতে মেয়ে পড়ে না যায়। ও তো খুব ছোটো, এখন ধরতে পারে না ঠিক মতো। তো আমরা স্কুলের গেটে বসেছিলাম, তখন ঘোড়াটা যাচ্ছিলো, একটু ভিডিও করে নিলাম। মেয়েকে দেখো কাঁদতে কাঁদতে বেরোচ্ছে, তো অনেক কষ্টে চুপ করেছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।